আজ শুক্রবার, ছুটির দিন, স্বামী বায়না ধরছে ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। ভিডিও শেষের দিকে আমরা বলে দেব। আজকে শুক্রবার দেখে রাস্তা খুব ফাঁকা, গাড়ি ঘোড়ার যানজট খুব কম। স্বামী ওর মতো করে হেঁটে চলে যাচ্ছে, সে খুব আজ আনন্দিত, ঘুরতে যাবে। স্বামী ওর মতো করে হেঁটে চলে যাচ্ছে। দেখেন হাতের বাঁ পাশে কিছু লোকের ভিড়, ওটা হচ্ছে রাজ্জাকের জিলাপি। তার জিলাপিগুলো এত মজা, না খেলেও বোঝা যাবে না। স্বামী ওর মতো করে হাঁটতেছে, আমাকে বলে হাত ধরতে হবে না, আমি একাই পার হতে পারবো। দেখেন আমরা রাস্তা পার হয়ে গেছি। আজকে রাস্তাটা অনেকটাই ফাঁকা, গাড়ি ঘোড়া নেই, লোকজনও তেমন নেই। তবে সন্ধ্যার পর লোকজন হবে, দেখে বোঝা যাচ্ছে ধীরে ধীরে লোকজন আসতেছে। আমরা মার্কেটের ভিতরে চলে গেছি, এটা মার্কেটের ভিতর দিয়ে যেতে হয়। দেখেন কত সুন্দর সাংসারিক জিনিস, কেউ আসলে এখান থেকে নিয়ে যাবেন। আমি ভিডিও শেষে ঠিকানাটা বলে দেব। স্বামী লিফটের জন্য ওয়েট করতেছে, দেখে মনে হচ্ছে ওরা তর্স হয়েছে না, মানে এত তাড়াহুড়া করতেছে। অবশ্যই লিফট এসে গেছে, লিফটের ভিতরে আমরা উঠে পড়েছি। চলে গেলাম পার্কের ভেতরে, টিকিট কাটলাম, চলে এসে দেখেন কত সুন্দর ভিতরটা। সামনে তো এক দৌড়, দেখা মাত্রই দেখেন দৌড়ে চলে যাচ্ছে। এখন সে স্লিপার খেলছে। স্বামী আজ অনেক খুশি, ওর খুশি দেখে আমার নিজেরও খুব ভালো লাগছে, কারণ আমি সপ্তাহে সময় দিতে পারি না, খুব কম সময় দিতে পারি। তাই শুক্র শনি দুই দিন অফ ডেতে ওকে একটু সময় দেই। ও আজকে অনেক খুশি, ওর খুশিতে আমি নিজেও অনেক খুশি। আপনারা আপনার বাচ্চাদেরকে সময় দিবেন, নিয়ে ঘুরতে যাবেন। আসলে বাচ্চারা একটু সময় চায়। দেখেন এখন অজগর সাপের পেটের মধ্যে স্বামী ঢুকে গেছে, একটু ভয় পাচ্ছে। আমাকে বলে আম্মু ভয় লাগছে। আমি বললাম আম্মু ভয় নেই, তুমি আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। আসলে ছোট তো, দেখেন ওই ঝুঁকি মারতেছে, ভয় পাচ্ছে। এখন সে অজগরের পেটের মধ্যে দিয়ে চলে আসবে। আসলে বাচ্চাদের এই দেখেন এই যে সামনে চলে আসছে।
সামনের এই খুশিটা, এই হাসি মাখা মুখটা দেখে আমার অনেক ভালো লাগছে। এখন সে জাম্পিং করবে। ও একটু মিশুক টাইপের, ও ঘোরাঘুরি করতে, সবার সাথে মিশতে একটু পছন্দ করে, তাই আজ ওকে নিয়ে বের হয়েছি। আপনারা ভাবছেন যে আমি আপনাদের বলে দেব না, অবশ্যই কোথায় আসছি বলে দেব। স্বামী এখন ঘুরছে। আসলে এখনও লোকজন আসেনি, সন্ধ্যা পরে এখানে বেশি লোকজন হয়। আমরা একটু আগেই চলে আসছি, কারণ স্বামীর খুব তাড়াহুড়া ছিল যে আম্মু চলো চলো, মানে মাথা নষ্ট করে দিচ্ছে, তাই চলে আসছি স্বামীকে নিয়ে। স্বামী এখন ফুটবল খেলছে, আমাকে বলতেছে আম্মু আমার সাথে খেলো। দেখেন সে খেলতেছে, কী করবো ওর সাথে, আমি আমি নিজে ওর সাথে একটু ক্যারাম বোর্ড খেললাম। আসলে বাচ্চারা অল্পতেই খুশি হয়, ওদের এই খুশিতেই আমি আপনি সকলেই খুশি, প্রত্যেক বাবা মাই খুশি। দেখেন এই পার্কটা অনেক সুন্দর, নিচে ফোম দিয়ে তৈরি করা, সব কিছু পাবেন এখানে। বাচ্চারা পড়ে গেলে বা খেলার সময় যদি কখনো আঘাত খায় ব্যথা পাবে না, কারণ এটা সবটাই ফোমের তৈরি। এখানে সামনে একটু গেম খেলতেছে, সে তার ওই আন্টির সাহায্যে গেম খেলতেছে। দেখেন সামনে কত খুশি। আপনারা এখানে চলে আসবেন। আমি আপনাদের এখন ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেটের পাশে আনারকলি মার্কেটের চারতলায় ভবনে এই হামটি ডামটি পার্কটা অবস্থিত। আপনারা এখানে চলে আসবেন, বাচ্চারা খুশি হবে, আপনারাও কিছু সময় কাটাইতে পারবেন। এখানে সব পাবেন, ছোট বড় সবার জন্য রাইড আছে, কোনো ভয় নেই। আপনারা চলে আসবেন, বাচ্চারাও খুশি হবে, আপনারাও খুশি থাকবেন। দেখেন সামনে লাফালাফি, দৌড়াদৌড়ি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে সে দৌড়াদৌড়ি করছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।